আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য গাজীপুর উনত্রিশ নং ওয়ার্ড কৃষি গবেষণা দক্ষিণ গেট ছোট দাওরা বায়তুল আকসা জামে মসজিদের সামনে। এটি মূলত ছোট দেওরা এলাকা। দেখতে পাচ্ছেন কৃষির গেট, এই যে হচ্ছে মসজিদ। এখান থেকেই আমরা চলে যাব এখন একটু সামনে, মাত্র দুই মিনিটের ব্যবধানে আপনারা জমিটিতে চলে যাইতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন আমরা মোড়ে চলে এসেছি। এই যে এদিক থেকে ডানে মোড় নিলেই হচ্ছে জমিটির অবস্থান। এখানে রাস্তার পাশেই জমি আছে সাড়ে চার কাঠা। আপনারা যারা একটু প্রশস্ত রাস্তার পাশে বড় জমি খুঁজতেছেন তাদের জন্য এটি একটি উপযুক্ত ভিডিও। আপনারা এসে সরজমিনে দেখতে পারেন, ভালো লাগলে বারংবার যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। জমিটি হচ্ছে সাড়ে চার কাঠা। জমিটি প্রশস্ত রাস্তার পাশেই আছে এবং জমিটির মূল্য হচ্ছে চোদ্দ লক্ষ টাকা প্রতি কাঠা। চোদ্দ লক্ষ টাকা প্রতি কাঠা হলে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। যাদের ভালো লাগবে তারা সরজমিনে চলে আসবেন। একটি কথা বলতে চাই, যারা আমাদের এই সার্ভিস চার্জের কথা শুনে রেগে মাথা একদম ফাটানোর অবস্থা হয়ে গেছে, তাদেরকে বলবো আপনারা আমাদের ভিডিওটি ইগনোর করুন। আমরা মাগনা কাজ করতে বসি নাই, বহু কষ্ট হয় একটা ভিডিও ধারণ, এডিটিং এবং মার্কেটিং, এগুলো অনেক কষ্টের ব্যাপার। যাদের মাথায় এগুলো ঢুকবে না তাদের কাছে একদম হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা আমাদের ভিডিও দেখা থেকে নিজেকে বিরত রাখুন, অহেতুক বাজে কমেন্টস করবেন না। আপনি কি একটা চাকরি করে স্যালারি না নিয়ে বসে থাকেন? কি ধরনের কথা বলেন, মগজ ছাড়া কথাবার্তা বুঝি না। কথা বাড়াবেন না, যাদের ভালো না লাগবে ভিডিও এড়িয়ে যাবেন, অহেতুক বাজে মন্তব্য করবেন না। আর আগে মানুষকে বিশ্বাস করতে শিখুন। আমরা কখনোই বাড়তি দাম দেই না। যদি আল্লাহর রহমতে আমাদের কথা এবং কাজ এক না থাকে, আমাদের সাথে কাজ করার দরকার নাই। আর যদি এক থাকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের সাথে কাজ করুন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।